সড়াতৈল উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ করেন সভাপতি আশরাফুল ইসলাম মিলন। স্টাফ রিপোর্টার রাকিবুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের সড়াতৈল উচ্চ বিদ্যালয় ও সড়াতৈল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আটই সেপ্টেম্বর সোমবার সকাল দশটায় এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন সড়াতৈল উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আশরাফুল ইসলাম মিলন। দুই ফেব্রুয়ারি সভাপতির দায়িত্ব পান আশরাফুল ইসলাম মিলন। দায়িত্ব পাওয়ার পর থেকে যেসব উন্নয়নমূলক কাজ করেছেন, সড়াতৈল উচ্চ বিদ্যালয় ও সড়াতৈল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃষ্টি মৌসুমে মাঠে যেন পানি জমে না থাকে এ লক্ষ্যকে সামনে রেখে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ইউনিয়ন পরিষদের সহযোগিতায় বিদ্যালয়ের মাঠ ভরাটের ব্যবস্থা করেন। এছাড়াও তিনি অভিভাবক সমাবেশের আয়োজন করেন, বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেন এবং পরিবেশ সুরক্ষার লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সড়াতৈল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক শহীদুল এবং সড়াতৈল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হোসনে আরা তাহের। বৃক্ষরোপণ কর্মসূচিতে উভয় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সহ অনেকে অংশগ্রহণ করেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।